হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে আজকের ম্যাচের প্লেইং 11, এছাড়া তার আগে কিছু আপডেট শেয়ার করার রয়েছে, সেগুলো শেয়ার করব। তো প্রথম আপডেটটা, গতকাল রাতেই সন্ধ্যার দিকেই কিন্তু নুনো রেইস কলকাতায় পৌঁছে গেছেন এবং আজকের ম্যাচে হয়তো ভিআইপি বক্সেও থাকতে পারেন ম্যাচ দেখার জন্য নুনো রেইস কলকাতা যুবভারতী ক্রীড়াঙ্গনে। এছাড়া যে গুরুত্বপূর্ণ আপডেটসটা শেয়ার করার রয়েছে সেটা কিন্তু একটা খারাপ আপডেট। সেটা হচ্ছে 2ই অক্টোবর ইরানের ট্রাক্টর এফসি দলের এগেনস্টে মোহনবাগান দলের এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ রয়েছে। তো সেখানে শুধুমাত্র ভারতীয় প্লেয়াররাই খেলবে, বিদেশি প্লেয়াররা খেলতে পারবে না। আর কেন খেলতে পারবে না সেটা হচ্ছে ভিসা সমস্যা। হ্যাঁ, ইরানে যেতেই পারছে না কোচ মালিনা থেকে সমস্ত বিদেশি প্লেয়াররা, কারণ যদি বিদেশি প্লেয়ারদের যেতে হয় তাহলে ভিসা নিতে হবে, আর ইরান বা ইরাকে যেতে হলে বিদেশিদের তাদের নিজের দেশের অনুমতি নিতে হবে। তো সব মিলিয়ে ভিসা প্রবলেম বা এই অনুমতির একটা বিষয় নিয়ে কিন্তু প্রবলেমে পড়েছে, যার কারণে দিমিত্রি পেত্রাতোস থেকে শুরু করে কোচ মালিনা নিজে কোচও কিন্তু যেতে পারছে না। এবং সেই 2 তারিখের ম্যাচে খুব সম্ভবত সমস্ত ইন্ডিয়ান প্লেয়ারদেরকে নিয়েই ম্যাচ খেলতে হবে মোহনবাগান দলকে। তো একটা কঠিন ম্যাচ এবং খুবই খারাপ ম্যাচ হয়তো হতে চলেছে মোহনবাগান দলের জন্য। তাছাড়া অন্যভাবে কোনো উপায় কিন্তু এই মুহূর্তে দেখে উঠতে পারছে না মোহনবাগান ম্যানেজমেন্ট। তো দেখা যাক শেষ অবধি এই বিষয়টা নিয়ে অন্য কোনো রকম আপডেট আসে কি না। কিন্তু Dimitri Petratos, Jason Cummings, Jamie ম্যাকলারেনরা কিন্তু ওই দিন ওই ম্যাচে খেলতে পারবে না, এমনটাই খবর রয়েছে। মোহনবাগান দলের প্লেইং 11 কী হতে পারে এই ম্যাচে সেটা নিয়েই বলবো। তো মোহনবাগান দলের প্লেইং 11-এর ফরমেশন 3-5-2 থাকবে, যেখানে অ্যালবার্তো রদ্রিগেজ খেলতে পারবে না। এছাড়া জ্যামি ম্যাকলারেন প্রথম থেকে শুরু করতে পারেন। তো সেই অনুযায়ী 3-5-2 ফরমেশনে গোলকিপারে বিশাল কাইথ, তিনজন সেন্টার ব্যাক বা ডিফেন্সে দীপেন্দু বিশ্বাস, টম অ্যালড্রেড এবং শুভাশিস বোস। মাঝমাঠে তিনজন ফুটবলার যারা আর কি থাকছেন তাদের মধ্যে আপুইয়া এবং থাপা কিংবা দীপক টাংরির মধ্যে যে কোনো একজন শুরু করবে, আর আপুইয়া একজন প্রথম থেকে শুরু করবে। এছাড়া অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে সাহাল আব্দুল সামাদ থাকবেন, রাইট উইং ব্যাক পজিশনে খেলবেন Manvir Singh, left wing back পজিশনে লিস্টন কোলাসও শুরু করতে পারে। এবং এই ম্যাচে খুব সম্ভবত আশিক কুরিয়ানকে আমরা বদলি হিসেবে নামতে দেখতে পারি, সেটা কোচের ওপর নির্ভর করছে তাকে খেলাবে কি খেলাবে না, কিন্তু শুরু থেকে লিস্টন কোলাসও খেলবে লেফট উইং ব্যাক পজিশনে। এবার দুজন স্ট্রাইকার পজিশনে খেলবেন, একজন জ্যামি ম্যাকলারেন প্রথম থেকে শুরু করতে পারে এই ম্যাচে, আর অন্য একজন ফুটবলার সেটা ডিমিত্রি পেট্রাটাস কিংবা গ্রেগ স্টুয়ার্টের মধ্যে যে কোনো একজন হবে, হয়তো গ্রেগ স্টুয়ার্টকে দিয়ে প্রথম থেকে শুরু করতে পারে। এরকম হতে চলেছে মোহনবাগান দলের প্লেইং 11 এই ম্যাচের জন্য।